নমস্কার। শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার মহাশয়কে অবনত মস্তকে বিনম্র শ্রদ্ধা জানাই, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলায় একটি শ্রুতিনাটক পরিবেশন করছি। একই পরিবারভুক্ত আমরা কখনো ভাই বোন, কখনো দাদা দিদি, আবার কখনো বা বন্ধু বান্ধবী সম্পর্কে। বন্ধুদের ছেলেমেয়েরাও আমাদের সন্তান সম। এখন আমি আর মাধবী আপনাদের সামনে এসেছি মা ও মেয়ের সম্পর্ক নিয়ে। প্রথমে জন্মদাত্রী মা ও পরে বিবাহ সূত্রে মা। দেখুন কেমন লাগে। মেয়েরা দু সূত্রে মা পায়, জন্মসূত্রে জন্মদাত্রী মা আর বিবাহ সূত্রে আর এক মা, তিনিও মা। যেমন দেখো পৃথিবীটাকে, পৃথিবী ঠিক নয় ততটা সোজা।
এই তো শুরু, এখন থেকে শুরু আমার খোঁজা।
কি খুঁজবি কি, কোথায় খুঁজবি, ভুলে ভরা দেশ।
তা বেশ তো মা, এই দেশেতেই হব নিরুদ্দেশ।
নিরুদ্দেশেই যাই কি বোকা, ঠিকানা ঠিক চাই।
দল ঠিকানা হারিয়ে যাব, দারুণ যা ইচ্ছে তাই।
কোথায় যাবি, দল কি পাবি, স্বপ্ন বেভুল মেয়ে?
নৌকা বেয়ে আমায় নিতে আসছে আমার মেয়ে।
কে কার নৌকা, কে কার মেয়ে, কিছুই বুঝিস না রে।
হারিয়ে গেলাম তেপান্তরে, হারে রে রে হারে।
ডাকাত দলের মধ্যে পড়ে জীবন দিবি নাকি?
ডাকাত দলের মধ্যে আমার হারিয়ে গেছে চাবি।
হারাস না রে, হারাস না রে চাবি নিজের, নিজেকে রাখ ধরে।
ধরবো কেন, ডুব দেব মা, ডুব দেব বিষম জ্বরের ঘোরে।
জ্বর ভালো নয়, সুস্থ চোখে বিশ্ব জীবন দেখো।
ওহ, দিন রাত্রির জ্ঞানের কথা শুনতে ভালো না গো।
নিজের ভালো নিজের মন্দ কিছুই বুঝিস কি রে?
স্বপ্নে চাই মা ডুবতে গিয়ে আবার আসবো ফিরে।
ফিরে এলে মায়ের কাছে জায়গা ঠিকই পাবে।
স্বপ্নগুলো চিড়ে খাচ্ছে, স্বপ্ন চিড়ে খাবে।
কষ্ট পাবি, এসব স্বপ্ন কষ্ট দিয়ে শোধ।
স্বপ্ন চিড়ে জাগাও কেন, অদ্ভুত এই বোধ।
বোধ কোথায় রে, বোধের কি, জীবন স্বপ্ন নয়।
কষ্ট কেন পাচ্ছ মাগো, পাচ্ছ ভীষণ ভয়।
কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছি, মেয়েরা খুব অনেক জীবন আগে।
আমার জীবন আমারই থাক অনুরাগ আর রাগে।
পরম্পরা শিকার গীত কেবল আসছে উড়ে।
আমার জীবন রক্তে প্রেমে সন্তাপে যাক পুড়ে।
কষ্ট পাবি, কষ্ট পাবে, সহ্য কি হয় মায়ের মনে তা?
কষ্টে দুঃখে ভালোবাসায় জীবন চিনব মা, কষ্টে দুঃখে ভালোবাসায় জীবন চিনব মা।
এবার আমরা শাশুড়ি ও বৌমার ভূমিকায়। ও বৌমা,
আহা হা হা, কি সুর কি সুর! শুনেছি জন্মের সময় মুখে মধু দিলে নাকি মুখের কথা ভারী মিষ্টি হয়। তা মা, আমার দিদিমা শাশুড়ি আপনাকে কি মধু দিয়েছিল? ডাবর হানি নাকি ডিরেক্ট সুন্দরবন?
যা কি যে বলো না বৌমা, তা বাপু আমরা যা খেয়েছি সব একেবারে খাঁটি, তোমাদের মতো ছাই পেশে ভেজাল নয়।
মা মা মা, আবার সেই তুলনা, এটা কিন্তু ঠিক করছেন না। আমাদের সময় সব ভেজাল।
ইয়ে না না বৌমা, আমি ঠিক ওইভাবে বলতে চাইনি, বলছিলাম কি এক কাপ।
থাক মা, ঘড়ির কাঁটা টিক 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 ঘুরতে দেরি আছে, কিন্তু আপনার দেরি নেই।
আসলে আসলে আমার মাথাটা কেমন টিমটি টিম।
টিপসি টিপসি করছে, এনার্জি একদম তলানিতে গিয়ে ঠেকেছে। গাটাও কিরম গরম গরম করছে না? কই দেখি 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 মা, কপালখানা দেখি।
যাও তো, তোমার সব কথাতেই কেমন একটা যেন ঠাট্টা।
না না, ঠাট্টা না মা, সকাল বিকাল দু কাপ লিকার চা আর ব্রেকফাস্টের পর এক কাপ দুধ চা না হলে তো আপনার চলবে না। ডাক্তারবাবু না বারণ করেছে আপনাকে দুধ চা খেতে।
উফ, ছাড়ো তো ডাক্তারের কথা, এইটা খাবে না ওইটা খাবে না।
আরে মা, দুধ চা ছাড়াও তো আরও কত কিছুই খাওয়া যায়। আমি আপনাকে এক কাপ হরলিক্স বানিয়ে দিতে পারি, এনশিওর বানিয়ে দিতে পারি।
ইয়ে ছে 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 ছে, ও আমার গলা দিয়েই নামবে না।
তা নামবে কেন? দুধ চা আর দুধ চা খান, আপনি দুধ চাই খান।
ছাড়ো তো খাওয়ার মধ্যে এক কাপ দুধ চা, তাও আবার এত ঠেস দিয়ে কথা, লাগবে না, ছাড়ো।
লাগবে না? ঠিক আছে, তবে চললুম।
এ বৌমা, তুমি তো জানো মা, তোমার সোনা হাতে এক কাপ গরম চা আমার সারা দিনটাকে কেমন ভরিয়ে রাখে।
মা, আপনি তো আমায় গাছে তুলে দিলেন।
গাছে তুলে দিলাম মানে?
এত প্রশংসায় একেবারে গাছের ওপরে। এবার আমি নামবো কি করে?
শাকচুন্নিগুলো তো গাছের উপরেই থাকে, না মারার দরকার কি, ওইখানেই থাকো।
কি বললেন?
এ না বৌমা, বলছিলাম কি, গরম এক কাপ।
নিন নিন আপনার এই এক কাপ সঞ্জীবনী সুধা, এনার্জি বাড়িয়ে ফেলুন, সারাটা দিন তো বাকি রয়েছে।
আহ বৌমা, বলছিলাম কি,
বলছিলেন কি?
বলছিলাম তোমার হাতের গরম চায়ে আমার এখন একটু গান গাইতে ইচ্ছে করছে, গাইবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, গেয়ে ফেলুন, গেয়ে ফেলুন।
গরম চাই চুমুক দি, এ না না, বৌমার চাই চুমুক দি, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে বৌমার চাই। ও আ। নমস্কার, ধন্যবাদ। এই হাততালিটুকুই আমাদের প্রাপ্তি, আমাদের আনন্দ। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।